হ্যালো বন্ধুরা, তো বসে পড়লাম দুপুরবেলার খাবার নিয়ে, আর কর্তামশাইও বসে পড়েছে। কর্তামশাই কাল থেকে ছুটিতে আছে, <laughs> ডবল ডিউটি করে নিয়েছে, ওই জন্য একদিন পুরো ছুটি। তো যাই হোক, এখন কর্তামশাই খাবে।
সত্যি
তো আজকে সকালবেলায় চা খাওয়া হয়েছে, আর চায়ের সঙ্গে টোস্ট ছিল, মুড়ি ছিল, অনেক কিছু দিয়ে খাইয়েছি। তো এখন ঘড়ির কাঁটায় অনেক বেলা হয়ে গেছে, তো ও ঘুমাচ্ছিল। আমি বললাম ওঠো, রান্না হয়ে গেছে। আর কি রান্না করেছি বলি, কি রান্না করেছি বলো তো আজকে?
আমি কি জানি না?
নো আইডিয়া।
না,
ঘুমাচ্ছে আর কি, এখনো ঘুমে তার চোখ।
টলমল করছে।
তো বলি বন্ধুরা কি রান্না করেছি। এখানে তো ভাত আছেই, এই যে ভাত করেছি। ভাত তো করতেই হবে, যদিও আমরা একবার ভাত খাই একবার রুটি খাই। আর এখানে আছে উচ্ছে ভাজা। তো এখানে উচ্ছে ভেজেছি একটু কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর উচ্ছেটা বেশি একটা সামান্য আলু দিয়েছি, আলুটা বেশি দিইনি, দিয়ে ভালো করে মচমচে করে উচ্ছেটাকে ভেজে দিয়েছি। কিন্তু এর মধ্যে খুবই সামান্য তেল দিয়েছি, যে বলতে পারবে না অনেক তেল দিয়েছি। তো এই হচ্ছে রান্না। আর আরও একটা জিনিস আছে, সেটা খেতে খেতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন ভাতটা বেড়ে নিই, ঠিক আছে? তো ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা, এখন দিয়ে দেবো উচ্ছে ভাজা। আমাদের না আবার উচ্ছে ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, আমরা খাইও বটে। উচ্ছে ভাজা দিয়ে রুটি ভীষণ ভীষণ ভালো লাগে। তো বেশি কিছুই করিনি, উচ্ছে ভাজার মাছের ঝোল দিয়েই সেরে নিয়েছি। কেন বাবু চলে আয়।
সোজা গরম গরম রুটি
আর এই
খেতে বসে যাবে, বুঝেছো?
বসো,
কি আর করবো না, এরকম তো
ঘুমাও সারাদিন। আসলে ডবল ডিউটি আগের দিনকে করেছে তো, ওর সব রিলিভাররা সব ছুটি নিয়েছে তারা, তো ওকে একটু ম্যানেজ করে দিতে হয়েছে। আর একসঙ্গে একটা মানুষ ডবল ডবল ডিউটি করা, চাপটা বেশি পড়ে যায়। তো আজকে আবার সারাদিন ছুটি। ঘুমাচ্ছে খালি, চোখ মুখ ফুলিয়ে ফেলেছে, সকালবেলায় চাটা খেয়ে শুয়ে পড়েছে।
গুলো খেতে পারো।
কেমন হয়েছে উচ্ছে ভাজা?
হ্যাঁ,
আবার কেমন হবে? তবে আজকে উচ্ছে ভাজা একটু কালো জিরে ফোড়ন দিয়েছি।
একটু বাবা এদিকটা তাকাও বাবা, চোখ মুখটা ফোলাই লাগছে মা।
হুম
ঘুমাচ্ছে না
হ্যাঁ, উচ্ছে ভাজাটা না মা এরকমভাবে ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে বেশ ভালোই লাগে।
কেন? ভাত দিয়ে কেন? আর উচ্ছে ভাজা দিয়ে গরম গরম রুটি, ঠান্ডা হলে হবে না, গরম গরম রুটি খেতে হবে।
রুটি দিয়েও ভালো লাগে। আলু ফালু দিয়ে। অনেক আবার দেখেছি উচ্ছে খেতে চায় না, উচ্ছে ভালো লাগে,
যে জিনিসটা মুখে ভালো লাগে না, সেই জিনিসটা শরীরের জন্য অনেক উপকার, জানিস তো।
শরীরে ভালো। হুম,
আর যে খাবারটা দেখবি যত বেশি সুন্দর লাগে, মুখে স্বাদ লাগে, সেটা তো শরীরের জন্য ততটাই মানে অপকার করে, তাই না?
হুম
উপকার করে না। যেমন রাস্তাঘাটে রোল, চাউমিন, পকোড়া, বিরিয়ানি ভীষণ কিন্তু খেতে ভালো লাগে, তাই না? তবে কিন্তু এগুলো শরীরের জন্য ভালো নয়।
এখন
তবে হ্যাঁ, মানুষ খাবে না কেন, এক আধ দিন নিশ্চয়ই খাওয়া যেতেই পারে, তাই তো?
তারপরে রেগুলার না।
হ্যাঁ, আমার যেন বড্ড ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা পড়ছে, ঠান্ডা লাগে না?
তোমার ঠান্ডা লাগছে না?
না, ঠান্ডা ঠান্ডা আমাদের লাগে না। আর কি করেছ? আর কি রান্না করেছো?
উচ্ছে খেয়ে নাও, তারপর তো বলবো কি করেছে।
খাওয়া হয়ে গেছে, দাও।
খাওয়া যাবে?
হুম।
দাঁড়াও দেখাচ্ছি কি করেছি। গরম আছে।
আসতে হাত পুড়ে গেল নাকি?
হ্যাঁ গরম আছে এখনো। বুঝতে পারছো কি করেছি?
মাছ।
আজকে রুই মাছ দিয়ে মান কচু করেছি, যেটা বাড়ি থেকে নিয়ে আসলাম। রুই মাছ দিয়ে মান কচু।
কালারটা হেভি হয়েছে মা।
হুম,
হুম, কালারটা সেই হয়েছে।
আর খেয়েও তো দেখো, এটা আমাদের ঘরের মানকচু চাষের, চাষের বলতে নিজে হাতে করে বসানো।
খারাপ হবে কেন? খারাপ হওয়ার তো কোনো কারণ নেই।
তবে মানকচু দিয়ে কই মাছ দিয়ে আরো বেশি ভালো লাগে।
খারাপ হওয়ার তো কোনো কারণ নেই।
আর একটু জল দেবো?
ঠিক আছে, ব্যাস।
দেখো খেয়ে গরম। মানকচুটা একটা হাত দিয়ে বলে দেখো কি সুন্দর, আলুর থেকে বাড়া।
সব আগের দিন তো মাখিয়েছিল যেটা, এটা নরমই আছে।
ওই জন্যই তো সিদ্ধ করে আগে খেয়ে দেখলাম কেমন, তারপরে মাছ দিয়ে বানালাম।
আলুর থেকেও নরম হয়ে গেছে।
হুম
আলুর থেকেও নরম হয়ে গেছে।
হুম, তরকারিটা ভালো হয়েছে।
হুম,
অনেকটা মানকচু আছে তো, দু রকমের রেসিপি খাওয়া হয়ে গেল। এবারে একটু চিংড়ি মাছ নিয়ে আসবো, একটু বড় দেখে চিংড়ি মাছ দিয়ে খাবো।
কালকে আসার সময় নিয়ে আসবো।
হ্যাঁ
কালকে আসার সময় নিয়ে আসবো।
হ্যাঁ,
মা দাও তরকারিটা, দাও দাও।
এ নাও বাবু, পেটে দি। দেখ
কচু মান কচু।
মান কচু।
তোকে একটা মুড়ো মুড়ো দিতে পারো তো।
না মুড়ো খাই না।
হ্যাঁ মুড়ো খেতে পারে তো, ও মুড়ো আর লেজা খেতে পারে না।
মুড়ো খানা।
হুম, সেই হয়েছে মা, তরকারিটার জবাব নেই,
ভালো হয়েছে? কচুটা দেখ না কি সুন্দর গলে গেছে,
পুরো আলু
ভালো লাগছে না?
হেভি লাগছে,
মাছটা দেখ তো কেমন লাগছে ওর সঙ্গে।
নরম। আজকের মাছটা হেভি লাগছে, সেই টেস্ট।
আজ আমার ভালো লাগছে।
আগের দিনকে তোর মাছটা ভালো লাগেনি?
আজকে ভালো লাগছে মাছটা,
তাহলে কি বলবো বলো, অথচ একই মাছ,
কিন্তু আগের দিনকে মাছটা সবচেয়ে ভালো।
মানে বাসি হয়তো টেস্ট বেড়েছে মনে হয়, তাই তো বাবু?
হবে হয়তো, কিন্তু আজকের তরকারিটা বেশ ভালো লাগলো, মাছটাও ভালো লাগলো, নরম আছে না?
আচ্ছা তাই ভালো।
বুঝলে?
বাবুরা কেউ মুড়ো খেতে পারবে না, তাই আমি মুড়ো খাই। মুড়ো খেয়ে তাড়াতাড়ি বুড়ো হয়ে যাব, ঠিক আছে? এই তোমাকে ঝোল আলু দেবো, এই ঝোল কষি দেবো।
দাও, নিশ্চয় নিশ্চয়ই দাও।
হ্যাঁ,
বেশ, না হুম,
আর এক পিস মাছ দেবো? না, আরে না, হুম করো না মুরব্বি। আমি মুড়োটা নিয়ে নিলাম, এখনো হাত চালা আছে, আমাকেই খেতে হবে। মুড়োটাকে এরা খেতে চায় না, ওই চচ্চড়ি দিলেও খায় না, বেছে বেছে খায় মাছের।
এখান থেকে এদিক থেকে অর্ধেক মাছ নেবে তুমি?
না আরে বাবা লাগবে না,
না, খাবো না।
দেখি স্বাদটা ভালো হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বলছি না যে তরকারিটা বেশ ভালোই লাগছে, কচুটা দিতে আরও টেস্টটা ফুলে উঠেছে, ফুটে উঠেছে, সরি ফুলে উঠেছে না।
হুম, তবে এখনকার দিনে এসব রান্না অনেকে জানে না।
জানে না কি অনেকে খায় না। হ্যাঁ, ওল কচু এসব খায় না মানুষ।
ওল কচু দিয়ে মাছের তরকারি ভাবতেই পারে না। তবে এগুলো সত্যি বলছি, আমরা খেয়েছি তো, আমরা আমার ঠাকুমা ঠাকুমা করতো, ভীষণ সুন্দর। তো সেই স্বাদটা জানি বলে তাই এখন বানাই, ভালোও লাগে খেতে,
যারা খাবার জানে বা খাবার খায়, এগুলো খেয়েছে, তারা জানে।
এর স্বাদই আলাদা।
আমাদের বড় বড় কচু হতো তো, ধান কচু ঘরের পিছনে, ওই কচু এরকম বড় বড় করে কাটতো, যেমন মাংসের আলু কাটে ওইরকম করে কেটে আর দেশি মোরগ দিয়ে রান্না করতো। আর ঠাকুমা করতো, আমাদের বাড়ির সবার পছন্দ ছিল, দারুণ লাগতো। আরে বাবা থাক থাক, থালা মাজবো।
আরে না গো গিন্নি, এ যা স্বাদ হয়েছে না, পুরো অতুলনীয় হয়েছে, বুঝলাম তো।
হুম হুম বাবা,
তুমি কালকে আমি আসার সময় চিংড়ি মাছ নিয়ে আসবো, এরকম করে সুন্দর করে করো ফের আরেকবার কচুতে চিংড়ি।
হুম, এত ভালো লেগেছে?
হ্যাঁ, আর এবারে যেদিনকে যাবো কি ফের আর একটা যেটা রয়েছে তুলে নিয়ে আসবো,
আরে বাবা এক্ষুনি তুলবে কেন, এটা খেয়ে শেষ করি, এখনো কম কচু আছে, এটা এখনো কতবার খেতে হবে জানো? এইটুকুনি করে কাটলেই তো এতটা হয়ে যাচ্ছে।
ঠিক আছে? না সেটা আমি বলছি না, বলছি এবার যেদিন বাড়ি যাবো কি তুলে নিয়ে আসবো নাকি?
হুম, তুলে নিয়ে আসবো না, এটা খেয়ে শেষ করবো তারপর তুলবো।
হুম।
তুমি তো বলেছিলে বিক্রি করে দিতে, কে খাবে কচু?
না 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 না, বিক্রি বিক্রি সব বন্ধ রাখো, আগে নিজেরা আমরা খাই।
হুম, নিজেই বলে।
সে বলেছি তা কি হয়েছে, যেমন এতটা কচু খাওয়াচ্ছে আবার কি খাওয়াবো, ওটা না বিক্রি করে দিলে মিটে যায়, যা হয়।
হুম, বাজার থেকে কচু কিনতে গেলে 60-70 টাকা কেজি, তাও ওই ভালো কচু নয়, কোথা থেকে কি কচু চুলকবে, গলবে কি না। আর এই কচু তুমি বলো তুমি পাবো, খাবো, আস্তে আস্তে খাবো, বিক্রি করবো কেন?
ঠিক আছে, হ্যাঁ তাহলে এটাকে রান্না বান্না করো, সুন্দর সুন্দর আইটেম
আর শোনো না,
বলো।
সব বন্ধুরা আমাদেরকে জিজ্ঞেস করছে তোমাদের দেশের বাড়ি কোথায়।
হুম। হ্যাঁ।
যখন বলেছি যে দেশের বাড়িতে গিয়ে পেঁপে কচু নিয়ে এসেছি, তো বন্ধুরা সবাই জিজ্ঞাসা করছে যে তোমাদের দেশের বাড়িটা কোথায়।
হুম।
তো বন্ধুরা আমাদের দেশের বাড়ি হচ্ছে ময়নারগড়। এবার ময়নারগড় অনেক জায়গা আছে, অনেকেই আবার
না না না, ময়নাগড়ে একটাই আছে বলছি।
না আছে, আমাদের এখানে ময়নাগড় নেই, আর একটা আছে ওপারে। আমি বলছি শোনো, অনেকে বলেছে যে ওই ময়নারগড় না, আমাদের হচ্ছে মহেশতলা ময়নারগড়, তাই তো?
হুম।
মহেশতলা ময়নারগড়, ওখানে হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটাও অনেকটা গ্রামের ভিতরে আর খুব সুন্দর জায়গা। তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে একদিন না একদিন শেয়ার করবো। ওখানেই হচ্ছে আমাদের দেশের বাড়ি, তো এমন কিছু দূরে না। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করলে তাই বলে দিলাম। আর বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো।
আজকে খাওয়া দাওয়াই ছিল, খুব সুন্দর খাওয়া দাওয়া করেছে সবাই, খুবই ভালো হয়েছে। আর খেতে খেতে আবার বলেও নিল যে নেক্সট বার আবার এই তরকারি করে দিতে হবে, মানে এটা হচ্ছে কি বলে অর্ডার দিয়ে রাখলো পার্সোনালি। তো যাই হোক,
অর্ডার নয়, আবদার যে এবারে চিংড়ি মাছ দেওয়ার একটা করো।
তো চলো বন্ধুরা আসি, সবাই ভালো থেকো,
আমার তো শেষ, তুমি এখনো কথা অল্প আছে নাও, ঠিক আছে, tata, Bye bye.
tata.
Tata.